হয়, বৈষম্য যদি দূর করা না যায় তাহলে সমস্যা কখনোই সমাধান হবে না। এখানে রাজনীতি তো আছেই, রাজনীতি যেহেতু অপরাজনীতিটা বেশি হচ্ছে। সবচেয়ে বড় বিষয় হলো যে বৈষম্য কিরকম। আজকে সবচেয়ে বড় এই পার্বত্য চট্টগ্রামে সমস্যার জন্য সবচেয়ে বেশি দায়ী করব আমি বর্তমানে যারা বাম রাজনীতি করে। একসময় ডক্টর কামাল ছিল, ওনার মেয়ে সারা কামাল ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেজবা কামাল ছিল, সুলতানা কামাল ছিল, চার কামাল, তারাই করেছে বেসামাল সবচেয়ে বেশি। হাসান আল ইনু, রাশেদ খান মেননরা আছে। আপনি দেখবেন গতকালকে প্রথম আলোর একটা রিপোর্ট আছে, গতকালকে প্রথম আলোর রিপোর্টে 84 জন নারীবাদী, সব বাম দলের, তারা একটা বিবৃতি দিয়েছে যে পার্বত্য চট্টগ্রামের সব পাহাড়ি জাতিসত্তার জনগণের উপর হামলা ও ধর্ষণের শিকার, সেনা শাসন প্রত্যাহার, আটক বম নাগরিকদের মুক্তি ও জাতিগত নিপীড়নের অবসান চেয়েছেন তারা। এই যে বম নাগরিকের মুক্তি তারা চাইলেন, যে কেএনএফ যে সৃষ্টি হলো, আমার জেলা বান্দরবনে আপনার গত বছরে কেএনএফ রুমাতে তারাবির নামাজ পড়তে দেন এই মুসল্লিদেরকে, বের করে দিয়েছে, ইমাম সাহেবকে অপমান করেছে, সোনালী ব্যাংকের বোল্ট ব্যাংকের টাকা লুট করলো, পুলিশের 14টা অস্ত্র নিয়ে গেল, দিন দুপুরে থানচি উপজেলা সদরের ব্যাংক তারা লুট করলো এবং 8 জন সেনা সদস্যকে তারা গুলি করে হত্যা করলো এই কেএনএফ সদস্যরা। যার কারণে সরকার বিভিন্নভাবে আমাদের সেনাবাহিনী, র্যাব, পুলিশ, বিজিবি যৌথ অভিযানের মাধ্যমে আপনার কিছু সন্ত্রাসী গ্রেপ্তার করেছে। এখন এটা আইনগত প্রক্রিয়াটা তো একটু সময়ের ব্যাপার, যে গ্রেপ্তার যারা হয়েছে এখানে পুলিশের ইনভেস্টিগেশনের ব্যাপার আছে, পুলিশ তদন্ত রিপোর্ট পেশ করবে, তার আগে পরে তো আসলে এগুলো নিয়ে বলাও ঠিক না। কিন্তু ঢালাও ভাবে দেখা যাচ্ছে, আমার আগে যিনি বললেন যে ব্যারিস্টার দেবাশিস, উনি কিন্তু পাকিস্তানি, ওনার বাবা ত্রিদীপ রায় ছিলেন, চলে গিয়েছেন পাকিস্তানে, পাকিস্তানের সীমান্তবর্তী এলাকার তিনি মন্ত্রী ছিলেন উপজাতীয় বিষয়ক, পাকিস্তানের রাষ্ট্রদূত ছিলেন। ওনার মিসেস হাসিন স্যার কিছুক্ষণ আগে যেটা বললেন যে ইয়ানিয়ান, এই ইয়ানিয়ান কিন্তু রাখাইন, এটা আমি আর পুনরাবৃত্তি করতে চাই না। এই ইয়ানিয়ান এক বছর আগে যে প্লেকার্ড শু করলো, যে পার্বত্য চট্টগ্রামকে ফিলিস্তিনের মতো এখানকার বাঙালি মুসলমানদেরকে এখান থেকে বিতাড়িত করতে হবে, সেনাবাহিনীকে বিতাড়িত করতে হবে। আজকে সেটাই তো হলো। ফিলিস্তিনে মসজিদগুলো গুঁড়িয়ে দেওয়া হয়েছে, পার্বত্য চট্টগ্রামে এখন মসজিদগুলো গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। গত বছর রুমাতে মসজিদে মুসলিমদেরকে নামাজ পড়তে দেয় নাই। রোয়াংছড়ি উপজেলায় আমার ইমাম ওমর ফারুক এশার নামাজ পড়ে ঘরে যাওয়ার সময় তাকে গুলি করে মেরে ফেলা হলো। গত বছর রাঙ্গামাটি জেলা সদরের heart of the Rangamati town Banarupa মসজিদে আক্রমণ হলো, হামলা হলো। সাজেকে মসজিদ ভেঙে দেওয়ার জন্য অডিও ভাইরাল হলো। আজকে আবার খাগড়াছড়িতে 3টা মসজিদে হামলা হলো, একটা মসজিদে আগুন দেওয়া হলো। বাংলাদেশটা তো 92% মুসলমানের দেশ, পার্বত্য চট্টগ্রামের চতুর্পাশে তো বিশাল বাংলাদেশ রয়েছে। 18 কোটি মুসলমান তো পার্বত্য চট্টগ্রাম অভিমুখে পদযাত্রা করতে চায়, কারণ ধর্মীয় অনুভূতির উপর আঘাত। মসজিদে হামলা মুসলমানরা কোনোদিন মেনে নিতে পারে না। অনুরূপভাবে মন্দিরে হামলা হলো সনাতনীরা মেনে নিবে না, গির্জায় হামলা হলে খ্রিস্টানরা মেনে নিবে না, ক্যাঙ্গরে হামলা হলে বৌদ্ধরা মেনে নিবে না। ঠিক যে কাজটা ভারতের গুজরাট হচ্ছে, মসজিদ ভেঙে দেওয়া হয়েছে। আসামে 2000 মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে, মসজিদ ভেঙে দেওয়া হয়েছে। মণিপুরে আজান বন্ধ করে দেওয়া হয়েছে। ঠিক তেমনি ভাবে পার্বত্য চট্টগ্রামের মসজিদগুলোতে হামলা করা হচ্ছে। সুতরাং এই যে ধর্মীয় অনুভূতির উপর আঘাত, বাংলাদেশের 92% 18 কোটি মুসলমান যদি পার্বত্য চট্টগ্রামের অভিমুখে যাত্রা করে তখন কি হবে? একমাত্র সেনাবাহিনীর কারণে, সেনাবাহিনীর প্রতি সম্মান দেখিয়ে মানুষ এখনো পার্বত্য চট্টগ্রাম অভিমুখে আসছে না। কারণ যেখানে সেনাবাহিনী জীবন দিচ্ছে, বারবার বলছে অপেক্ষা করেন, আমরা দেখতেছি বিষয়টা। এখানে সরকারের অবহেলা রয়েছে, সরকারের কঠোরভাবে সিদ্ধান্ত দেওয়া দরকার। বাংলাদেশ সেনাবাহিনী বিদেশে শান্তিরক্ষা মিশনে গিয়ে সুনাম অর্জন করে এসেছে, আর বাংলাদেশে পার্বত্য চট্টগ্রামের সার্বভৌমত্ব রক্ষা করতে এসে দেশের আভ্যন্তরীণ সশস্ত্র সন্ত্রাসী কর্তৃক সেনা সদস্যদেরকে যেখানে মেরে ফেলা হচ্ছে, সরকার কঠোরভাবে সিদ্ধান্ত নেওয়া দরকার। আলোচনা কতকাল চলবে? 54 বছর আলোচনা হয়েছে। দর্শক আর ধর্ষিতাকে এক রুমে থাকতে দেওয়া হয়েছে, খুনি আর খুনের শিকারদেরকে এক ঘরে থাকতে দেওয়া হয়েছে, খুনির গাড়িতে জাতীয় পতাকা তুলে দেওয়া হয়েছে। আলোচনা কত চলবে? যতই আলোচনা হয়েছে, যতই তাদের ডিমান্ড পূরণ করা হয়েছে, তত বেশি তাদের আরো অনেক বেশি ডিমান্ড নিয়ে তারা এসেছে। আজকে এই যে কুকিচিন, পুলিশের 14টা অস্ত্র, একটা অস্ত্র আজ পর্যন্ত উদ্ধার হলো না। সুতরাং এখানে আমরা যেটা বলবো, দেখেন, ইনসাফ যদি সঠিক না থাকে, বৈষম্য যদি থাকে, বান্দরবনে রোমায় পান্দু হেডম্যান পাড়ায় আগস্ট মাসে, এই আগস্ট মাসে একটা গ্যাং রেপ হয়েছে, পঞ্চম শ্রেণীর একটা ছাত্রীকে 5 জন মারমা ছেলে ধর্ষণ করেছে। মেয়েটা মারমা, ধর্ষিত মারমা, ধর্ষণ করেছে 5 জন মারমা ছেলে। এই আগস্ট মাসে এটা। এইখানে কিন্তু কোনো আন্দোলন সংগ্রাম হয় নাই, এখানে নারীবাদীরা কোনো বিবৃতি দেয় নাই, পাহাড়ের কোনো সংগঠন এটা নিয়ে কোনো বিবৃতি দেয় নাই, কোনো মিছিল মিটিং নাই, কোনো হরতাল অবরোধ নাই, কোনো কর্মসূচি নাই। আমরা বান্দরবনে প্রেস ক্লাব চত্বরে শহীদ আবু সাইদ মুক্ত মঞ্চে বিশাল সমাবেশ করে প্রতিবাদ করেছি, পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ, নাগরিক পরিষদ, যে দর্শক যে হোক তার বিচার হইতে হবে। অথচ এই ঘটনাকে দামাচাপা দেওয়ার জন্য ওই এলাকার হেডম্যান মাত্র 50,000 টাকা দিয়ে এটাকে দামাচাপা দিয়েছে। আমাদের আন্দোলনের প্রেক্ষিতে 5 জনের মধ্যে 3 জন গ্রেপ্তার হয়েছে। একজনের নাম উলা সিং মারমা, একজনের নাম কেলাওয়াং মারমা, আরেকজনের নাম কেশুইয়াং মারমা। তারা এখন জেলে আছে। সুতরাং অপরাধীদেরকে জেল থেকে ছেড়ে দিতে হবে, এই স্লোগান যারা দেয়, সেনাবাহিনী যদি পার্বত্য চট্টগ্রাম থেকে একদিনের জন্য না থাকে, একদিন যদি বলে সেনাবাহিনী তাদের কার্যক্রম বন্ধ রাখবে, 54% বাঙালি কেউ থাকতে পারবে না, এখান থেকে চলে যেতে হবে। এবং ভারতের পতাকা উঠবে আপনার রাঙামাটি আর খাগড়াছড়িতে, বান্দরবনে মিয়ানমারের পতাকা উঠবে। এখানে মুসাদেশে কাজ করতেছে এখন রাজনৈতিকভাবে। সামনে সংসদ নির্বাচন, এই নির্বাচনকে বানচাল করে, এই সরকারকে বিতর্কিত করে, একটা নতুন ভাবে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে, আবার পুনরায় যারা বিতাড়িত হয়েছে নতুন করে আরেকটা সংঘাত সৃষ্টি করার জন্য এটা একটা পায়তারা চলছে। সুতরাং দেশপ্রেমিক সেনাবাহিনী এখান থেকে চলে যাবে, এটা হতে পারে না। আমার পরিষ্কার বক্তব্য হচ্ছে, যেই চুক্তি করে 97 সালের 2 ডিসেম্বর বোতা ছুরি দিয়ে বাঙালিদেরকে জবাই করেছে, যেই চুক্তির কারণে 246টা সেনা ক্যাম্প প্রত্যাহার করা হয়েছে, অনতিবিলম্বে সেই সেনা ক্যাম্পগুলো পুনরায় স্থাপন করতে হবে। অরক্ষিত সীমান্ত হাফ কিলোমিটার পরে পরে বিজিবির বিইউপি ক্যাম্প করতে হবে। সীমান্তের কাছাকাছি বড় বড় পাহাড় চূড়ায় হেলিপ্যাড করে নতুন নতুন ক্যান্টনমেন্ট স্থাপন করতে হবে এবং সরকারকে সিদ্ধান্ত দিতে হবে। বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত সক্ষম, পুলিশ বাহিনী সক্ষম, বিজিবি সক্ষম, র্যাব সক্ষম। 2 দিনের মধ্যে সকল সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে অবৈধ অস্ত্র উদ্ধার করা যায়।